Birchattola TV.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল হালিম স্বপন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, লালখানবাজার ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, খুলশী থানা ছাত্রদলের সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক, নগর ছাত্রদলের যুগ্ম সম্পাদক সাবেক। আমি অনেক দায়িত্ব পালন করেছি সংগঠনের। আমার রাজনীতি উত্থান হলো যে 1986 সালে, তখন আমি একসময় খেলাধুলা করতাম। খেলাধুলার থেকে 1986 সালে আমি রাজনীতিতে প্রবেশ করি। আমার রাজনীতি প্রবেশের পিছনে দুটো লোক, তাদের কৃতিত্ব দিতে হয়। একটা হলো অ্যাডভোকেট আব্দুল সত্তার, একটা হলো যে মোহাম্মদ ইসমাইল। তাদের হাত ধরে আমি রাজনীতিতে প্রবেশ করি। এই 86 সালে রাজনীতি করতে গিয়ে আজকে প্রায় 2025 হলো। এই 2025-এর যে দলের মানে আছে প্রায় 38 বছর এই দলের সময় অতিবাহিত হইল আমার রাজনীতি বয়স। এই 38 বছর অতিবাহিত হওয়ার মানে যখন অতিবাহিত যেটুকুলো আমি বুঝতে পারলাম ছাত্র মানে রাজনীতিতে, তাতে মনে হলো দলের সবচেয়ে দুঃসময় গেল 2009 থেকে পরের থেকে দলের দুঃসময়, চরম দুঃসময় ছিল, যেখানে মানুষ কথা বলার স্বাধীনতা ছিল না, হাঁটার স্বাধীনতা ছিল না, বসার চলার কথা ছিল না, বাসার থেকে বের হবে আবার বাসায় সুন্দরভাবে আর ফিরে আসতে পারবে সেই স্বাধীনতা ছিল না। সে মুহূর্তে সংগঠনে এলাকা ব্যক্তি হাল ধরার মতন কোনো মানুষই ছিল না। আমরা বলবো না দুঃসাহস দেখাইছি এমন কিছু বলবো না, তবে আমি প্রত্যেকটা আমাদের লালখান বাজার 14 নং ওয়ার্ডে প্রত্যেকটা অলি গলিতে মিনিটে মিনিটে ঘুরি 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 যতটুকু সম্ভব আমার দলকে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা ত্রুটি ছিল না আমার। আমি এই সার্ভিস দিতে সময় আছে 2025 সাল পর্যন্ত আমি সার্ভিস দিয়ে আসছি এখন পর্যন্ত। আমি কোনো প্রোগ্রাম থেকে এখন পর্যন্ত কোনো প্রোগ্রাম আমার একদিনের জন্য অনুপস্থিত ছিল না দলের সাংগঠনিক কর্মকাণ্ড থেকে। আমি সক্রিয় ছিলাম, সবসময় ছিলাম। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি 69টি মামলার আসামি হয়েছি, প্রায় 8-9 বার গ্রেপ্তার হয়েছি। কতবার আমার বাসায় তল্লাশি, আমার ফ্যামিলিকে নাজেহাল করা, আমাকে গুমের চেষ্টা করা। আমি তো ক্রসফায়ার লিস্টে ছিলাম, গুমের লিস্টে ছিলাম। আল্লাহ রব্বিন আলামিনের অশেষ রহমতের কারণে, আমার মা বাবার দোয়ার কারণে অনেক বিপদ থেকে আমি সেভ হয়েছি।
তাদের কিছু যেহেতু আমি আরও দুইবার ট্রামে ক্ষমতায় ছিলাম, দলের ক্ষমতা ভোগ করছি, সেই কিছু সোর্সের মাধ্যমে আমি অথবা সেফ হয়েছি। আমাকে ধরতে পারলে ঘুমে আমাকে আর আমার ফ্যামিলি চিরজীবনের জন্য হারাইতো। তো এইখান থেকে এই তো কিছুর প্রতিকূল অবস্থায় আমি রাজনীতি হাল ছাড়ি নাই। আমি চট্টগ্রাম মহানগরে যখন যে কোনো প্রোগ্রাম হতো, যখনই বলতো তখনই আমি আমার সর্বস্বটা দিয়ে, এমন হতো যে লালখান চট্টগ্রাম মহানগরে যাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ যে ভূমিকা রাখেনি তার থেকে বেশি ভূমিকা রেখেছি। আমি হরতালে মিছিল করেছি সকাল ভোরবেলা, আমি অবরোধের সময় সকাল ভোরবেলা মিছিল করেছি, আমার নেতৃত্বে মিছিল হয়েছে, মিছিল করেছি। যখন মানুষ মানে ঘুমের থেকে ওঠে না, মানুষ অথবা ভয়ে বাইরে হতো না। জাতীয় নির্বাচন আগামী ইনশাল্লাহ আমাদের জাতীয় নির্বাচন আগামীর ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর অথবা জানুয়ারির মধ্যে আমাদের নেতৃবৃন্দর একটা যেটা আহ্বান জানাইছে, সেই আমরা চাই যে জাতীয় নির্বাচন এই একটা বাংলাদেশের যে নির্বাচনের যে পরিবেশ, হ্যাঁ, সে পরিবেশ বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারিতে ভালো থাকে। গণসংযোগের বিষয় আছে, ঘরে ভোটারদের কাছে ধারে দেখা যাচ্ছে দেওয়ার জন্য এই পরিবেশ, এই সময়টা, এই মাসটাই হলো পারফেক্ট মাস নির্বাচনের জন্য। তারপরও যেহেতু এই সরকার বললো যে এপ্রিলে দিবে, ওরা আবার একসময় বললো যে জুনে, জুলাই। তো যাক, এটা যেহেতু তারেক রহমান সাহেবের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের সাথে একটা বৈঠক আছে, এই বৈঠকে ইনশাল্লাহ সিদ্ধান্ত হবে নির্বাচন বাংলাদেশের দেশে কী রকম নির্বাচন হবে।
আচ্ছা স্বপন ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন।
দেখেন, আমি ছোটকাল থেকেই আমি এই মাদক বিরোধী, চাঁদাবাজ বিরোধী ছিলাম, অত্যাচার নির্যাতনের বিরোধী ছিলাম। আমি যদি আমাকে দল যদি মনে করে, যদি এই এলাকার মানুষ যদি প্রয়োজন মনে আমাকে যদি প্রয়োজন মনে করে, আমার দলের কর্মী নেতা সমর্থকরা যদি মনে করে, দলের হাইকমান্ডার যদি মনে করে যে হ্যাঁ আমাকে নমিনেশন দেয় অথবা জনগণের ইচ্ছা প্রকাশ করে, আমি নির্বাচন করব, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
মাদক, আপনি জয়লাভ করলে মাদক নিয়ে
আর মাদকের বিষয়টা এই দেশে আসলে এখানে আমাদের কিছু কিছু এলাকা, চিহ্নিত এলাকা আছে যেখানে মাদকটা বেশি উৎপাত দেখা যাচ্ছে, আর বিশেষ করে এই ঘনবসতিত এলাকাগুলোতে আরও বেশি বিক্রি হয়। এখানে খাওয়া দাওয়া বিভিন্ন বিষয় দুষ্ট লোকেরা, ছেলেপেলেরা এখানে ইয়া করে, মাদক বিক্রি করে। আলহামদুলিল্লাহ এবার সবার সাথে মুক্ত বাতাস, মুক্ত আকাশে নিচে সুন্দরভাবে মা বা ভাই বোনদের এমন আত্মীয় স্বজনকে নিয়ে ভালোভাবে ঈদ করেছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের এই লালখান বাজারে আমরা মানে যেভাবে এবার ঈদ পালন করছি, অন্য গত 16-17 বছর এভাবে করতে পারিনি। আর এই আমরা গরু নিয়েও কেনার সময় শঙ্কিত ছিলাম, মানে মানে সব কিছুতে শঙ্কিত ছিল আমাদের। এটা এটা একটা সিস্টেমের মধ্যে ছিল 16 বছর আমাদের জীবনটা। হ্যাঁ, আমরা হাঁটলেও আমাদের জন্য সমস্যা ছিল, আমরা দুজন হাঁটলেও একটা এলাকাতে সমস্যা ছিল, আমরা যদি চারজন একসাথে একটা দোকানে বসলেও সমস্যা ছিল। এরকম সমস্যা আমার মনে হয় এই দুরবস্থায় আমার দল কোনো সময় পড়ে না, আমরাও পড়ি নাই। আজকে আমরা একটা গত 5ই আগস্টের পরে ছাত্রদের আন্দোলনের যে ফসল, যে তাদের একটা যে আন্দোলনের ফসল আমরা সবাই বাংলাদেশের মানুষ ভোগ করছে, এটা আল্লাহ তাদেরকে, তাদের যারা মারা গেছেন এই আন্দোলন সংগ্রামে তাদেরকে তাদের রোহিত মাতকে কামনা করি, এমন আল্লাহ তাদেরকে সবাইকে বেহেশত নসিব করুক। তাদের কারণে আজকে আমরা মুক্ত আকাশে সুন্দরভাবে বসবাস করতেছি।
Birchattola TV.